নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা দেখতেই পাচ্ছ নিয়ে এসেছি একটা মাছের রেসিপি, যেটা হচ্ছে আর মাছ। আজকে বানিয়েছি আর মাছের রসা। ভীষণ সুস্বাদু এই রেসিপি। সবাই তো এই সব ধরনের রান্না মোটামুটি জানেই, তবে প্রত্যেকে নিজের নিজের রান্নার ধরন কিন্তু আলাদা। আমি কি করে আর মাছটা রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাটা শুরু করি। রান্নাটা শুরু করার জন্য সবার প্রথম এখানে তেল বসিয়ে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। তেলটাকে এখন খুব ভালো করে গরম হতে দেবো। গ্যাসের ফ্লেমকে প্রথমে হাই ফ্লেম করে নেব, তারপরে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে তারপরে দেবো ফোড়ন। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি। কমিয়ে নিয়ে ফোড়নের জন্য সবার প্রথম দিয়ে দিলাম এখানে কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে একটুখানি কালো জিরে ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা হতে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখানে একদম কম করে রেখেছি, নাহলে কিন্তু ফোড়নটা পুড়ে যাবে। এবারে দিয়ে দিলাম একটুখানি রসুন থেতো করে। রসুনটা আর কালো জিরেটাকে একটুখানি ফ্রাই হতে দিতে দিতেই এর মধ্যে পরবর্তী যে জিনিসটা দেবো সেটা হচ্ছে কিছু কাঁচা লঙ্কা। গোটা কয়েক কাঁচা লঙ্কা মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি, চিড়ে নিয়ে তেলের ওপর দিয়ে দিলাম। আমি রান্নায় একটু গোটা কাঁচা লঙ্কা মানে সবসময় চেষ্টা করি তেলের ওপর দেওয়ার, তাহলে তেলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো সেরকমভাবেও এই আজকের রান্নাতেও কিন্তু তাই করলাম। এইসব উপকরণ দিয়ে এর মধ্যে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যখন রসুনটা হালকা হালকা একটু ভাজা ধরবে হবে, যখন রং ধরতে শুরু করবে, আমি এর মধ্যে দিলাম পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজ এখানে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এগুলোর সাথে ভাজা করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আছেই বাকি রান্নাটা আমি করব। তো দেখো কিছুক্ষণ পর ফিরে এসেছি। পেঁয়াজটাকে এখানে ভাজা হতে দিয়েছিলাম। পেঁয়াজটা মাঝে মাঝেই নেড়ে চেড়ে ভাজা হতে দিয়েছি। পেঁয়াজটা এখন অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে যেটা দেবো, আমি দিয়ে দেবো কিছু টমেটো। টমেটো এখানে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই টমেটোগুলোকেও দিয়ে দিলাম। আর প্রত্যেকটা সবজি কিন্তু আগে থেকেই আমার কেটে ধুয়ে রাখা ছিল, তাই এখন পর পর পরস্পর খালি রান্নায় অ্যাড করছি। টমেটোটা দিয়ে এখন প্রয়োজন মতো একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটা টমেটোটা খুব সহজেই মজে যাবে। তো নেড়ে চেড়ে এখন ঢাকনা চাপা দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে একটুখানি হতে দেবো। মিনিট দু তিন মিনিট মতো পরে ফিরে এসেছি। দেখো এখন বেশ অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছিলাম। তো মিনিট তিনেক পরে এখন টমেটোটা আর পেঁয়াজটা অনেকটাই মজে গেছে। এখন যেটা করব, এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দেবো মশলা। মশলার জন্য সবার প্রথম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তোমরা হলুদ লঙ্কাটা একটু বুঝে দেবে, যে যেরকম বাড়িতে ঝাল খেতে পছন্দ করো সেরকম ঝাল তোমরা ব্যবহার করবে। আমি কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা মিশিয়েই রান্নাটা করব। তো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এটাকে একটু কষতে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এখানে একদম কমিয়ে নিয়েছি, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। একদম কম করে মশলাটাকে একটুখানি ফ্রাই হতে দেবো। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ মশলাটাকে ফ্রাই হতে দিয়েছি। এবারে যেটা করব, দেখো আর মাছের পিস যেগুলো আমি এখানে নিয়েছি, আর মাছটা ভালো করে কেটে বেছে পরিষ্কার করা।
আর মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই আর মাছের পিসগুলো এখন একে একে দিয়ে দেবো। দিয়ে এই আর মাছগুলোর এক পাশটা এখন একটু ভাজা হতে দেবো। এই মশলার সাথেই আর মাছগুলো ভাজা হবে। আমি কিন্তু মাছটা পুরো কাঁচা রান্না করছি, দেখেছো। অনেকে আর মাছ একটু হয়তো তেলেতে ভেজে তুলে নেয়, আমি এখানে তেলে ভেজে তুলবো না। আমি মশলা কষানোর সাথে সাথেই মাছটাকে রান্না করব। মিনিট দুয়েক মতো আমি মশলাটাকে কষাতেও দিয়েছি, মাছটাকেও এক পাশটা হতে দিয়েছি। মাছের এক পাশটা কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে এই মাছটাকে উল্টে পাল্টে দেবো। উল্টে দিয়ে যেই দিকটা কাঁচা আছে সেই দিকটা উল্টে দিয়ে ভালো করে এখন আরেকটুখানি ওই দিকটাও এখন একটুখানি ভাজা হতে দেবো। দেখো প্রত্যেক পিসগুলোকে ভালো করে উল্টে দিলাম। উল্টে দিয়ে মাছের এই দিকটা একটুখানি আঁচ লাগিয়ে নেবো। এই দিকটা খুব বেশি আর ভাজা করবো না, একটা দেখে একটুখানি হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি যেটা দেবো তার মধ্যে এখানে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটার জলটা আমি এখানে ছেঁকে নিয়েছি। সর্ষের যে দা খোসাটা সেটা আমি এর মধ্যে দিলাম না। আমি সর্ষে মিক্সিতে বেটে নিয়ে সর্ষেটা আমি ছেঁকে নিয়ে এর মধ্যে অ্যাড করলাম। আর সর্ষেটা যখন বেটেছিলাম তার মধ্যে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। এবারে যতটা প্রয়োজন ঝোল জল দেওয়ার ততটুকু দেবো, কারণ মাছটা একটু সিদ্ধ হবে। আর এটা যেহেতু মাছের রসা করব তাই সবজিটা কিন্তু একটু গামাখা গামাখা করব। তো দেখো এখন ভালো করে ঝোলের জন্য জল দিয়ে ভালো করে মাছটাকে নেড়ে চেড়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। যতটা প্রয়োজন নুনের দরকার ততটুকু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নুনটাকে মিশিয়ে দেবো। আর এখানে গোটা কয়েক কাঁচা লঙ্কা দিলাম, কারণ খাওয়ার সময় যদি কারোর একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হয় তাহলে লঙ্কাটা ডলে খেতে পারবে। তো লঙ্কাটাকে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এখন এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে ফুটতে দেবো। যত এখন আঁচটাকে আমি বলে রাখি, প্রথমে খুব বাড়ি বাড়িয়ে দিয়েছিলাম, বাড়িয়ে যখন খুব ভালো করে ফুটে উঠেছিল গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। তো দেখো রান্নার মাঝখানটায় এখন একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। এখন কিন্তু গ্রেভিটা অনেকটা টেনে এসছে। এখনই এর মধ্যে যেটা দেবো, আমি ধনে পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এখন এই ধনে পাতাটা দিয়ে আরেকটুখানি ফুটতে দেবো। এখন ভালো করে খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে ধনে পাতাটা এই গ্রেভিটার সাথে মিশিয়ে দেবো। দিয়ে ধনে পাতাটা দিয়েও মাছটাকে আরেকটুখানি হতে দেবো। ঢাকনা চাপা দিয়ে আরও মিনিট দুয়েক আমি কষিয়ে নেবো, তাহলে ঝোলটাও কমে যাবে, ধনে পাতার ফ্লেভারটাও ঝোলেতে অ্যাড হয়ে যাবে। তো ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি, ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রান্নার একদম প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। গামাখা গামাখা তরকারিটা কিন্তু একদম আমার তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার আর মাছের রসা। ব্যাস, আমি একটু এরকম গ্রেভি রাখবো, গাঢ় গাঢ় গ্রেভি রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। রান্নাটা কিন্তু আমার একদম তৈরি। এই পর্যায়ে রান্নাটা আমি নামিয়ে নেবো। তো রান্নাটা নামাবার পর ঠিক এরকম দেখতে লাগছে। দেখো গ্রেভিটা আরও টেনে গেছে, একদম গামাখা গামাখা আজকের রান্না আর মাছের রসা আমার তৈরি হয়ে গেল। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিও। ধন্যবাদ।